বিন্দে কাকি, নূর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে, দেশের কাজ করবে তাই কোমর বেঁধেছে। নূর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে। ও করিম চাচা চল না চাচি, ও করিম চাচা চল না চাচি, ভজপুর বিন্দে কাকি। করিম চাচা চল না চাচি, ভজপুর বিন্দে কাকি। নূর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে, দেশের কাজ করবে তাই কোমর বেঁধেছে। নূর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে। তোমরা ভোট দিলে ভাইজান জিতে যাবে, তোমরা ভোট দিলে ভাইজান জিতে যাবে, গ্রামে গঞ্জে কল বসাবে। ভোট দিলে ভাইজান জিতে যাবে, গ্রামে গঞ্জে কল বসাবে, রাস্তায় পিচ ছড়িয়ে দেবে, দুই ধারে গাছ লাগিয়ে দেবে। ভোট দিলে দাদা জিতে যাবে, গ্রামে গঞ্জে কল বসাবে, রাস্তায় পিচ ছড়িয়ে দেবে, দুই ধারে গাছ লাগিয়ে দেবে। সুখে দুঃখে থাকবে পাশে, সুখে দুঃখে থাকবে পাশে, নূর আলম ভাইজান কথা দেশে। নূর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে, দেশের কাজ করবে তাই কোমর বেঁধেছে। নূর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে। ও করিম চাচা চল না চাচি, ও করিম চাচা চল না চাচি, ভজপুর বিন্দে কাকি। করিম চাচা চল না চাচি, ভজপুর বিন্দে কাকি। নূর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে, দেশের কাজ করবে তাই কোমর বেঁধেছে। নূর আলম ভাইজান, নূর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে। তোমরা দলে দলে এক যোগ দেবেন আমার ভাইজানকে ভোট, দলে দলে এক যোগ দেবেন আমার ভাইজানকে ভোট। পার্লামেন্টে পাঠাতে পারলে, পার্লামেন্টে পাঠাতে পারলে গরিবের হয়ে বলবে। নূর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে, দেশের কাজ করবে তাই কোমর বেঁধেছে। নূর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে। ও করিম চাচা ছলনা চাচি, ও করিম চাচা ছলনা চাচি, ভজপুর বিন্দে কাকি। করিম চাচা ছলনা চাচি, ভজপুর বিন্দে কাকি। নূর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে, দেশের কাজ করবে তাই কোমর বেঁধেছে। নূর আলম ভাইজান, নূর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে।
খুব সুন্দর গান বলেছে।
হাম হ্যাঁ।